বলেন যদি কোনো বাজে কমেন্ট না করে, এখানে শুধু বাজে কমেন্ট করতেছে, বুঝছেন?
খারাপ কিছু না, কেউ ব্যাড কমেন্ট করেন না, এই কেউ ব্যাড কমেন্ট করেন না। আপনারা এসব এটা এটা সেট আমি বাদ দিন ভাই। ডিমটা ভাঙবা, এটার এই যে এনো দিবা, এনো দিয়া আমি কেট করে ভাঙবা। হ্যাঁ, ছয় মাস পরে মিয়া পাইছি মিয়া। হুদা খেলা আর হুদা খেলা আর আমার জীবনটা শেষ করে দিয়ে গেছি। আর চলে আজ কাকুর নাম ফোন তো দিয়া লাগলাম রে।
আচ্ছা বলেন।
এন একটা ডিম তু তুইয়া এ থুতা দিয়া, এ থুতা দিয়া ভাঙবা এমনি সিদ্ধা।
আচ্ছা এখন কথা আপনার কথা বলেন, আপনি কথা বলেন, আপনি বলেন।
এমন তো দেখছি না, তোমরা লগে খেলি দেওয়া ভালোবাসা খেলি, তোমরা লগে আমার কোনো ভিতরে কোনো অহংকার হিংসা এটা অভিমান নাই, ঠিক আছে?
আমারও কোনো আমার কোনো প্রকারের প্রবলেম নেই।
আমি যদি না খেলি তোমরা আমার জোর করে খেলাতে পারবা না, খেলাতে পারবা?
হ্যাঁ বলেন, পানিশমেন্ট।
যেভাবে তোমরা এই পরে এই খেলার টাইমে যেভাবে ব্যবহারটা করে মনটা চায় না, আর তোমরা লগে কিছু করতাম।
কোথায় একটা বুকের মধ্যে ভাঙ। আচ্ছা আপনি আসেন, আপনার ব্যবহার নেই, পানিশমেন্ট বলেন।
গেম জিতছি, পানিশমেন্ট করবা। তোমার তো শাদি বই হইলে তোমাকে
আমি কি আপনারে কিছু বলছি? পানিশমেন্টের জন্য তো রেডি হচ্ছে, আপনি তো বলতেছেন।
করে না খেলে কুমাল তো গেছি একটা ডিম আগে দাও দিয়ে ভাঙ্গো একটা। না এ কারণ থুতাটা এ রে বাবা রে বাবা খাওয়া দে আয়ো আকরা আকরা মনা আকরা আকরা আকরা
এ ডাইনিটা বড় বিষয়, এটা এটা
কথা কন না। আমি কইছি থুতা দিয়া ভাঙতো, এটা দেওয়ালের মধ্যে বাড়ি দেওয়া ভাঙছে, এটা কি ভাঙ্গা ভাঙলো? এটা
এটা মানে এটা একটা অত্যাচার, মানে থুতা দিয়ে কেমনে ডিম ভাঙে?
এই তো ট্রেডিং এর উপরে মাইর কয় এন কয়টা বা একটা ভাঙবা, একটা ভাঙবা, এটা ভাঙ্গো।
একটা কিন্তু অলরেডি ভেঙে ফেলছি, একটা কিন্তু অলরেডি ভেঙে।
আচ্ছা আচ্ছা এইটা এইটা আমি তোমার মাফ করে দিছি, এটা ভাঙ্গো থুতা দিয়া জোর লাগাও, আয় লাগাও, আয় আয় গেছে বরাবর, আয় কিছু আয় কিছু আমার ভাঙতে হবে। আমি বলছি যে এন বলি এন ভাঙতে হবে।
না, যেখানে যেখানে আপনি আমার বিছানার মধ্যে তো আমি নিয়ে যাবো না।
তোমার বিছনা যাও গিয়া দুইটা যে দুইটা দুইটা ই আছে না, বালিশ আছে না তোমার বিছনা?
হুম হুম
হ্যাঁ, দুইটার মাঝে লম্বা করে একটা ভাঙবা এনো আরেকটা ভাঙবা এনো, দুই কানো দুইটা ডিম ভাঙ্গা করে মরায় তুই বা করে তুমি গড় লেপতাছ লে লুত দিয়া সুন্দর ঠিক আছে খেলায় আমার যা আজ যা সিরিয়ে ধরছি ছয় মাস পরে আল্লাহ জানে মতো আনি আমার কি জানি করে, আমি জানি না আপনার এটা ভর্তি দাম গা ভাই।
হ্যাঁ আমার বিছানা।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
বুঝতে পারছি, এটা ওই যে বিপিএন এর কাজ নিচ্ছে।
হ্যাঁ ভালো ছোট ছোট
জানেন
না সেরি মনে করেন যে এটা খেলবো বালা, ঠিক আছে, ভবিষ্যতে এটা হোস্ট হইব, মাথায় রাখতেন। ভাঙে না রে, ভাঙে না, মরালাও মরালাও আগে মরা দাও, দেই না করে দেই না করে দেই না করে, হ্যাঁ যায় দেখতেছি না। বয়স আরে পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন বছর।
হ্যাঁ রে জামাই দিকে লাগবে দেখে তাড়াতাড়ি কভার কয়ে লাইতেছে। হ্যাঁ
ফরওয়ার্ড আছে না?
জামাই কয় দেখে লাগবে দেখে কভার কয়ে লাইতেছে, বুদ্ধি আছে গো। এটা জামার ভাত খাইতারে একবার গেমও খেলতারে।
ঢুকেন ঢুকেন আবার।
জাওরা আছে কঠিন জাওরা।
হ্যাঁ না, আইনতে পাইলাম।
এই বাড়ি মারাম
এটাও না, প্রথমটাতে মনে হয়। না না, এটাও না,
মাত্র ডিম ভাঙছে সাইড দিয়া, ভাই আছে আরো সাইড দিয়া।
আচ্ছা চারটা আর চারটা কোথায় বলেন?
প্রথমটাতে ঢুকেন, প্রথমটাতে।
আর একটা ভাঙবো তোমার ইয়ার মাঝে মাথাত ভাঙবা, এমনি বাই বাই পড়বো।
এটা এটা দাম নিচ্ছে, এটা কি আমারটা? ক্যান্সেল করেন তাহলে আমার।
আরে বাবা শব্দ হইছে বালা রে, এত দূরে শব্দ হইছে কেন? এটা ভাঙছো এটা? আরে বাবা সেট ডিম। আল্লাহ জানে ইলের গিফটের জানি আমার প্রতি কি সেটা জানি। আল্লাহ রহমত করে খেলা তো খেলো, ওই দুই দিন ধরে গোসল করে না ভাই, জানেন না ভাই, ঠিক আছে?
বলেন। আর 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 কোথায়
আমি টেনশনে আছি, মাইনি আমার দে।
বলেন? আর কোথায়
আচ্ছা আল্লাহ ভরসা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আর কিছু করা
আর আছে তিনটা,
হ্যাঁ
লাগবে
একটা বাড়ির মাঝে বাঙ্গো বাড়ি লো একটা লইয়া বাঙ্গিয়া সুন্দর টিকা কাপড় চাপড় দিয়া করে মনে করবা বেবি লোশন মাখতেছ, বেবি লোশন
আচ্ছা, আমার এখানে এখন বাটি ফাটি নাই এখন আমার।
কি আছে তো আর বেসিনের মাঝে করবো ভাঙ্গো মাথা সাথে ভাঙ্গো না, ফুটতে যাবো মাথা।
আপনার
এম একটা ভাঙ্গা বট্ট দা, এটা শোলটা মারাও, শোলটা মারাও। হ্যাঁ এই শোলটার মাঝে তোমার মনে করো বহুত তোমার ইয়া, এটা শোলটা দিলে তোমার শোলটা ভালো হইব।
আইফোনে তো অনলি আছে, অনলি আইফোনে তো আছে। হ্যাঁ, এটা সবসময় মাথায় রাখবেন।
এই এমনি কথা কইলে সেইটা পানিশমেন্ট করতেছে না মন দিয়া, ঠিক আছে? তোমরা এমনি কথা কও কে লেগা? হেই
বলেন।
আর কয়টা আছে? দুইটা, দুইটা বাজো বাজা এটা খাইবা তুমি নে আমার সামনে।
ভাঙতে বলছেন, ভাজতে বলেন নাই। হ্যাঁ এবার
ভাঙ্গে তুমি এটা এটা ইয়া করবা তো ফাঁকাইবা, এটা ফাঁকা তুমি খাওয়ার না খাও থুয়ে দাও, ভাঙ্গা খা ইয়া করো না, এটা বালা কাম করতেছি না, খাওয়াই থুয়ে যাইতেছি।
একটা লিমিট আছে।
হ্যাঁ আর না এই দুইটা জিনিস যদি আমি ভয়ঙ্কর জায়গাতে ভাঙ্গাই পরে কি মনে হইব আরো?
তাই না
কি রে ভাই বুঝে না, ব্যাককল বুঝে না, ব্যাককল বুঝে না।
এত কথা আপনি কোথায়, আপনার এত কাহিনী করতে হবে না, বলেন কোথায় ভাঙবো?
দুইটা ডিম যদি আমি ভাঙ্গায় খাওয়াই থুয়ে যাই ভালো লেলে না?
প্রতিশোধ নিচ্ছেন এরকম পানিশমেন্ট?
না প্রতিশোধ তোমার লগে আমি প্রতিশোধ নিয়ে পারাম। তুমি হচ্ছে গিয়া তুমি তুমি হচ্ছে নাইকি আর আমি হচ্ছে বিলিয়ন, বিলিয়নও তো না, আমি হচ্ছে কি তানি কি সেমাত না কইলা তুমি?
এই জন্য
কি সেমাত কি সেমাত আমারে কইছ? তানি সেমাত নাকি কি?
তারা আমার আমাকে আমার যারা আছে তারা কখনো এই ধরনের পানিশমেন্টের কথা তারা স্বপ্নেও ভাববে না, বুঝছেন না?
তুমি আমার আইডি বাদ করে লাইতে লইছিলা, তোমার কোনো ঠিক ঠিকানা আছে? তুমি দিয়ে দাও তোমার এইসব পানিশমেন্ট করে তুমি আমার আইডির মাঝে রিফুট খাওয়া লাইছো, তুমি জানো? আমার টিকটক কোম্পানিতে আমার কইতেছে আমার আইডি নাকি আরেকজন আইডি, আমার এই আইডি লগ ইন করুন লাগছে, তোমার আমি যাইতাম, আমি তোমার যাইতাম লগ ইন করতে হয়েছে, আমার আইডিটা টাচ করে ওই হয়ে গেছে গা।
অন্য করতে পারেন আপনার,
আমার এই আমার ভিউজটা ছয় হাজার সাত হাজার পঞ্চাশ জন ভিউজ দিয়েছে, পঞ্চাশ জন ভিউজ কে লাগে দিয়েছে কোথাও বা পঞ্চাশ জন ভিউজ দিয়েছে আমারে।
মানে আপনার ছবি দেখে অনেকে চিনে না, এই জন্য হয়তো আপনারা লাইভে যায় নাই, এটাই মেন কথা।
চিনে না আপনার মতো এই ভয়ঙ্কর আশি একটা দিচ্ছেন, এটা কি আশি দিচ্ছেন না ছবি তুলতেছেন বুঝলাম না কিছু না, মোবাইল ওইটা দিয়েছেন, এটা টিকটক কোম্পানি কনফিউজ কনফিউজ নাকি কি কয়টারে? হ্যাঁ দুইটা ডিম দিছি, তুমি খাও আর যদি না খাও তো আমি তোমার ইয়া করি ভাঙ্গাই, আর ভাঙবা না খাইবা?
পাঁচটা ডিম আমি খাবো, এটা চাচ্ছেন?
ট্যাগ দিলে আপনার নোটিফিকেশন আইবে আপনার ইয়েতে।
বাজা খাইলে তোমার ভালো হইব পাগল। হ্যাঁ না এগারো না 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 বাজা, এই তুমি কি কাঁচা খাও ধরছো? আরে না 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 এটা হইতো না, তুমি অনেক ডিমটা ফেরত আনো, ডিম ফেরত আনো, আমি আমি এটা বুঝি না। হম তোমার কাছে বাজা খাইতা তুমি কাঁচা খাওয়া ধরছো, এটা কি তোমার নিয়ম? এটা একটা কথা? এ ভাই এটা একটা কথা হয়েছে? আমি দিছি আগুন দিয়া গরম করে খাইতো, এটা কাঁচা খাওয়া ধরছে, এটা একটা কথা হইলো?
কি করবো বলেন
আর মজা করে খাও, আর একটু ফিলিংস লো।
এখন, কি হবে রাসেল?
ডিমটা তোলে দিয়া ফুড়ে এলাই তার মানে একেবারে ইয়া দিয়া বইয়া নিচে বয়া করে সেকা সেকা নিচে নিচে তুই লইবা, নিচে তুই লইবা, হ্যাঁ নিচে থুইয়া আরে থু থু আস্তে আরাম করে এটার উপরে বসেন, হ্যাঁ থু থু বসেন, দাও না মোবাইল থুই এলাম না, এটা ফুটবো, এটা ফুটবো আমার তো মনে হয় না ফুটবো এটা,
ওয়াইফাই নেবেন? মোহাম্মদ মোহাম্মদ।
এটা দি বাচ্চা কইটার? হ্যাঁ আরে রে বাচ্চা নাই রে, এটা কাঞ্চা পড়ছে কাঞ্চা। এই কোন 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 এই যে এই যে এই আপনার ইয়া ইয়া আমার দেন গাইলে লাগতেছে না, ঠিক আছে? এই কম দাঁতের ঘরের কম দাঁত, বেদ তুমি তোর ঘরের বেদ তুমি তোর খালাতে বোন লাগে রে, এই সুর কুনালে গালি আমি ভদ্র গালি দিচ্ছি কেন? তোমার কি ইচ্ছা তোমার এনতে লুকায় আমার গাইলে লাইতেছে কেরে
হুম
কেরে গাইলে তো গেলে আমি আমার অপরাধটা কি? আমি এন দিচ্ছি গেম পানিশমেন্ট দিচ্ছি, তোমার এই যে এই কমেন্ট আমার ইয়া করেন কেন, কপি করেন কপি করে দিয়েছেন কেরে গালি তো গেলি গা এটা করলে না খেলতাম না।
আমার এখানে
আমার তো মানুষ গিয়ে তোমার একটা ব্যাড কমেন্ট করলে কও রাতে লেলে মানুষটা গাইলেছে, না তোমার মানুষটা আমার গালে করে।
আচ্ছা প্লিজ আপনারা আপনারা যারা আমার এখানে আছেন আপনারা আপনারা প্লিজ কেউ গালাগালি করেন না, আপনার ওখান থেকে বেশি গালি আমার বোর্ডে আসে লিখে মানুষ, ঠিক আছে? আমার এখান থেকে মানুষ গালি দেয়।
আমি তো সরল মানুষ ছিলাম, আমি সরল মানুষ ছিলাম, দেনছেন এই যে এই সুরের ঘরের সুর, এই যে দেন, এই যে এই যে এই যে দেন, গাইলে আমার লাগতেছে না কে রে? হ্যাঁ এই ধরেন তোর সাফার দাঁত আমি আজ উমার পাওয়ারের জুতাটা বাইরে ফেলাই দিয়ে মাথা।
হ্যাঁ মিয়া, খেলে গালি দিব খেলে গা কি দরকার আছে? না খেলতেছে, হারা জিতা আসুই, একজনে খেলবো একজনে হারবো, হোক খেলবো আমার বেলা হোক ওর বেলা হোক, আপনারা কি গালি দিবেন খেলে গা?
ওকে, চলেন আরেকটা গেম খেলি দেখি।
এই দেন এই দেন,
পানিশমেন্ট কি আগে বলে দিবেন নাকি পরে বলবেন?
আর পানিশমেন্ট আগে গালি বন্ধ করে লই। তোমার কি কি আমার থুয়ে দিতেছে? তোমার পানিশমেন্ট দিয়ে দিছি, বেড়েন থুয়ে দিতেছে।
ভিজা অবস্থায় তো এই জন্য।
তোমার কি ভক্ত নাই? তোমার দিয়ে হাজার হাজার ভক্ত, কোটি কোটি ভক্ত তোমার অনেক বাড়িছে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
ফেমাস বানাই দিতেছি তোমারে, তোমার ফেমাস বানাই দিয়া মানে কি আমার অপরাধ হয়েছে? এটা কি আমার অপরাধ
ধন্যবাদ আমাকে ফেমাস বানানোর জন্য অনেক অনেক।
ভাই?